হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কিছু আমাদের কাছে প্রশ্ন করেছিলেন, সে প্রশ্নের কিছু অ্যান্সার দিব ভিডিও বার্তার মাধ্যমে। হ্যাঁ, আমরা সাধারণত দ্বিতীয় সেচের পরে বা তৃতীয় সেচের পরে জমিতে আমরা সারের সঙ্গে অনেক রকম সার দিই, সারের সঙ্গে বিভিন্ন অনুখাদ্যগুলো দিই, দস্তা, বোরন, এইটি সালফার, তারপরে আমরা ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড দিই, হিউমিক অ্যাসিড দিই, বিভিন্ন অনেক গাদা গাদা পিজিআর আমরা সারের সঙ্গে ইউজ করি। শুধু একটাই আমাদের উদ্দেশ্য, আমাদের পেঁয়াজের যাতে চারা মোটা তাজা হয়, যাতে অন্য পাশের ক্ষেতের থেকে আমাদের ক্ষেতের গাছ যেন কালো থাকে, সুস্থ সবল থাকে। আমার গা মানে আরো প্রতিবেশী যত যা আমার কৃষক ভাইরা আছে তাদের থেকে আমার গাছ যেন বেশি সুস্থ থাকে, আমার গাছে যেন বেশি গ্রোথফুল থাকে, এটা আমাদের একটা ধারণা হয়ে গেছে। এই জন্য যে যত পারে সারের সঙ্গে এটা দেয়, ওইটা দেয়, নানান কিছু রকম দেয়, কিন্তু দেওয়ার পরেও কাঙ্ক্ষিত রেজাল্ট পায় না, বুঝছেন? এই রেজাল্ট না পাওয়ার কারণে অনেকেই আমাদের কাছে এসে বলে, প্রশ্ন করে বা কমেন্ট করে যেটা আমি তো সারের সঙ্গে এত কিছু দিলাম, আমার এখন গাছ তো তবুও চিকন আছে, গাছ তো মোটা হচ্ছে না, কি করব? এর জন্য আমরা কি করতে পারি? এর জন্য আমি বলবো যে আপনারা দুই তিনটা জিনিস আপনারা যদি ফলো করেন এবং মাথায় রাখেন তাহলে এই সমস্যাটা হয় না। মোটা তাজা করার জন্য আমি আগে এক কিছু বলেছি, গাছ মোটা তাজা করার জন্য অনেক নিয়ম কানুন আছে, একটা টাইম আছে, একটা চারার একটা এই পেঁয়াজ গাছের একটা টাইম আছে। আপনি তো চল্লিশ দিন বা পঁয়ত্রিশ দিন বয়সে আপনি কাঙ্ক্ষিত ওই মোটাটা পাবেন না। একটা চারা বা একটা পেঁয়াজ গাছ সুস্থ করতে গেলে তাকে পরিপূর্ণভাবে ছত্রাক দিয়ে তাকে রোগমুক্ত করে তারপরে আপনি বিভিন্ন রকম পিজিআর বা আপনার অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা আপনারা দ্বিতীয় সেচের পরে কোবানোর পরে একটা ভালো মানের ছত্রাকনাশক দেওয়ার পরে, সেটা যাই হোক সেটা আমি বলেছি ভিডিওতে, তারপরে আপনারা পিজিআর দেওয়ার বা ভালো মানের ভিটামিন দেওয়ার চেষ্টা করুন। তো আমি আজকে ভালো মানের কিছু ভিটামিনের কথা বলবো যেগুলো দিলে আপনার তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন, প্লাস উন্নত মানের আহ পেঁয়াজ গাছ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমি প্রথমে আপনাদের বলবো N A C gold, national agriculture N A C gold, এইটা আমার জানা মতে বা আমার যতগুলো রিভিউ আছে কাস্টমার, আপনারা একটু দেখুন, ন্যাশনাল এগ্রিকালচার এনএসি গোল্ড সবার শীর্ষে আমার জানা মতে এবং সব থেকে খুবই ভালো। এই এনএসি গোল্ড যদি আপনারা গাছে ইউজ করতে পারেন চমৎকার রেজাল্ট পাবেন। এটা যারা অনেকেই মাটিতে ইউজ করেছেন, আমি আমি মাটিতে ইউজ করিয়েছি। তারপর এটা যদি এখন আপনারা স্প্রে করেন এনএসি গোল্ডের সঙ্গে আপনি যদি American N P K S, national American N P K S একসঙ্গে কম্বাইন্ড ইউজ করেন এবং তার সঙ্গে যদি যে কোনো একটা বিষ, আপনার সলেমন হতে পারে, ইমিটাফ হতে পারে, অ্যাটকোলপ হতে পারে, এই তিনটা যদি একসঙ্গে ইউজ করেন আপনার গাছ মোটা হতে বাধ্য। সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গাছের মাথা পোড়া না থাকে, গাছের পচা না থাকে, গাছ সুস্থ থাকে, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। এই জন্য এনএসি গোল্ড এবং আমেরিকান এনপিকেএস আপনারা একসঙ্গে ইউজ করতে পারেন, চমৎকার রেজাল্ট পাবেন।
পাশাপাশি আপনারা সিনজেন্টার প্রোটোজিম, এটা অনেকে ইউজ করে, সিনজেন্টার প্রোটোজিম ইউজ করতে পারেন। প্রোটোজিমের সঙ্গে আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা ছত্রাকনাশক, এটা ম্যানকোজেব হতে পারে অথবা ম্যানকোজেব সাইমাক্সিন, আমাদের এখানে টেন্সের রেক্সানিল আছে, এটা ইউজ করতে পারেন, অথবা নেক্সেব ইউজ করতে পারেন, ইন্ডোফিল ইউজ করতে পারেন এটার সঙ্গে। এবং অবশ্যই বিষ তো থাকবে এখানে, বিষ শোষক পোকার জন্য ইমিডাক্লোরপিড অথবা ইমিডাক্লোরপিডের সঙ্গে লুফে নিরন গ্রুপের যে কম্বাইন্ড আছে সেগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি টেন্সের ভিগোর ইউজ করতে পারেন, এরকম বিভিন্ন কিছু আছে। লিটোসেন ইউজ করতে পারেন, সেনকোর, আমরা মিরাকুলান দেখতে পাই, অটো কোম্পানি মিরাকুলান, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এগুলো যদি আপনি ব্যবহার করেন, আবার অনেকে কি করছে, লুনা, লুনার সঙ্গে এগুলো ব্যবহার করছে, আমি বলবো একদমই না, এই কাজটা করবেন না। আপনারা এগুলো দিয়ে লুনা দিতে পারেন অথবা লুনা দেওয়ার পরে এগুলো দিন। একসঙ্গে লুনার সঙ্গে এত কিছু দেওয়া যাবে না। লুনার সঙ্গে এনএসি গোল্ড, এনপিকেএস বা আরো আরো যে বিভিন্ন পিজিআর টিজিআর আছে এগুলো দেওয়াটা একদমই উচিত নয়। এজন্য গাছ মোটা তাজা করার জন্য সব থেকে বেটার কথা হচ্ছে আগে গাছটাকে সুস্থ করে নিরোগমুক্ত করে তারপরে আপনারা বিভিন্ন রকম ভালো মানের ভিটামিন বা পিজিআর বা যেটাই বলেন এটা ব্যবহার করুন ফোর সিপিএ, তাহলে আশা করছি আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। আর এরপরে এরপরে আপনারা লুনা ইউজ করতে পারেন, লুনা ইউজ করতে পারেন, মিরাবেস ডু ইউজ করতে পারেন, অথবা টেন্স কোর ইউজ করতে পারেন, যে টেন্স কোর ইউজ করতে পারেন। এগুলো যদি ইউজ করেন তাহলে আশা করা যায় আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবং আরো একটা কথা বলি, দ্বিতীয় সেচের সময় আমি এর আগে বলেছিলাম যে কম্বি টু প্রপিকোনাজল ডাইফেনোকোনাজল, এটার সঙ্গে যে কোনো একটা ভিটামিন ছত্রাকনাশক বলেছিলাম আমি, আপনারা ডাইনেব ব্যবহার করতে পারেন। ডাইনেবে আছে প্রপিনেব প্লাস ডাইমেথোফ্রাম। এই কম্বি টু আর ডাইমেথোফ্রামের রেজাল্ট আমার কাছে এখন পর্যন্ত সেরা। তো দুটো কম্বাইন্ডে যারা দিয়েছে কম্বি টু প্লাস ডাইনেব অথবা এর সঙ্গে একটা বীজ দিয়ে দিতে পারেন, আমার মনে হয় অন্য অন্য গাছের থেকে আপনার গাছ খুব সুস্থ থাকবে, এটা দিতে পারেন। এবং এর সঙ্গে যদি আপনারা এনএসি গোল্ডও চান দিতে পারেন, এনএসি গোল্ডের সাইড এফেক্টটা কম, ঠিক আছে। ডাইনেব, কম্বি টু আর এনএসি গোল্ড একসঙ্গে ইউজ করতে পারেন দ্বিতীয় দ্বিতীয় সেচের পরে, কোবের পরে, সাধারণত আমরা গ্রামে বসে কোবের পরে ইউজ করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন আপনারা। তো এই ছিল আজকের ভিডিও। যদি এরকম আরো কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, যোগাযোগ করবেন, যে কোনো রকমের জন্য আমাদের ফোন করবেন। ভালো থাকবেন সবাই। বণিক কৃষি ভান্ডারের আপনারা ফেসবুক পেজ আছে প্লাস ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।